জানা অজানা Mahanayak Uttam kumar. Soumitra Chatterjee থেকে Suvendu Chatterjee সবাই বিভিন্ন জায়গায় এক বাক্যে স্বীকার করেছেন, Tollyganj এ উত্তম কুমারের ভূমিকা ছিল দাদার মতন এবং তারাও উত্তম কুমারকে নিজেদের দাদাই মনে করতেন। এমনই কিছু ঘটনাকে সংকলিত করে এই পাঠটা। পুলু, তুই ওই চশমা কেন পারলি? সমাপ্তি ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের চশমাটা ভালো লাগেনি উত্তম কুমারের। মনে হয়েছিল এটা তার গ্ল্যামার নষ্ট করবে। মনে রাখবেন, তখন কিন্তু বাঙালি উত্তম সুমিত্র ভাগাভাগি করতে শুরু করেছে। তাও নিজের প্রতিদ্বন্দ্বীকে এমন পরামর্শ দিতে দ্বিধাবোধ করেননি Uttam kumar. এই ছিলেন তিনি। সবার সামনে তেল নিলে তোর গ্ল্যামার চুরি হয়ে যাবে রে। ঘটনাটি ঘটেছিল শুভেন্দু চট্টোপাধ্যায়ের সঙ্গে। একদিন তিনি রাস্তায় দাঁড়িয়ে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিচ্ছেন। Uttam kumar কোনোভাবে দেখে ফেললেন সেটা। স্টুডিওতে গিয়ে শুভেন্দু চট্টোপাধ্যায়কে ডেকে বললেন, রাস্তায় দাঁড়িয়ে তেল ভরছিলি কেন? শুভেন্দু চট্টোপাধ্যায় বললেন, আর বলো না দাদা, ড্রাইভারটা এত তেল চুরি করে না। Uttam kumar তখনই বললেন, তেল চুরিটাই দেখলি, আর তোর গ্ল্যামার যে চুরি হচ্ছে সেটা দেখলি না? যে লোকটা তোকে পেট্রোল দিচ্ছে সে কি তোকে টিকিট কেটে আর হলে দেখবে রে? তোমরা ওর ডেট আছে কিনা জিজ্ঞাসা করছো না তো? বন্যিশিকা ছবির আগে সবাইকে একসঙ্গে বসিয়ে ডেট নেওয়া হচ্ছে। উপস্থিত ছিলেন Ranjit Mallick. তার হাতে তখন কাজ নেই, সেটা মোটামুটি Tollyganj এ সবাই জানে। তাই তাকে কেউ ডেট আছে কিনা জিজ্ঞাসা করছেন না। ধরেই নেওয়া হয়েছে তার যেহেতু কাজ নেই, যে কোনো ডেটেই কাজ করে দেবেন তিনি। হঠাৎ করে Uttam kumar বলে উঠলেন, আচ্ছা তোমরা কেউ তো রঞ্জিতের ডেট নিচ্ছ না, ওর ডেট আছে কিনা দেখো আগে। বিশু ছাড়া এটা কেউ করতে পারবে না, ওকে আনুন। ভোলা ময়রা ছবির কাস্টিং হচ্ছে, অ্যান্টনির ভূমিকায় কে অভিনয় করবেন সেই নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। উত্তম নিজে আগে এই চরিত্র করেছেন। তিনি বললেন, আমার পর যদি এই চরিত্র কেউ করতে পারে সেটা হলো বিশু, অর্থাৎ Biswajit Chatterjee, ওকেই নিন। বিশ্বজিৎ সেই সময়ে ব্যস্ত তারকা, এত ছোট একটা রোল করবেন কিনা সেই নিয়ে সবাই সংশয়ে আছেন। কিন্তু যখন শুনলেন উত্তম বলেছেন, এক বাক্যে কাজ করতে এলেন বোম্বে থেকে। তুই যে এখানে ক্রিকেট নিয়ে আলোচনা করছিস, ক্রিকেট মাঠে কি সিনেমা নিয়ে আলোচনা করিস? পঙ্খিরাজ সিনেমার শুটিং চলছে। সেটে একদিন ক্রিকেট নিয়ে আলোচনা শুরু করলেন সন্তু মুখার্জি। উত্তম কাছেই ছিলেন। কিছু সময় আলোচনা শুনে বললেন, সন্তু, তুই যে এখানে ক্রিকেট নিয়ে আলোচনা করছিস, খেলার মাঠে কি করিস? সিনেমা নিয়ে আলোচনা করিস বুঝি? এই কথা শোনার পর সন্তু মুখার্জি অন্য জায়গায় গিয়ে কি করেছেন জানি না, উত্তম কুমারের সিনেমার সেটে আর এই নিয়ে কখনো আলোচনা করেননি।
এগুলো ছাড়াও Tollyganj এর আনাচ কানাচ ঘাটলে অজস্র সংবাদ পাওয়া যায় Mahanayak সম্পর্কে। কখনো জুনিয়র শিল্পীদের খাওয়া আসেনি বলে নিজের খাওয়া ফেলে দেওয়া, কখনো কোনো প্রবীণ অভিনেতার অপমানে গর্জে ওঠা, এইসব ঘটনার জন্যই হয়তো Tollyganj এ হিরো অনেক আসবে এবং যাবে, কিন্তু Tollyganj এর দাদা একজনই থেকে যাবে চিরকাল। তিনি হলেন আমাদের সকলের প্রাণের মানুষ, মনের মানুষ, হৃদয়ের মানুষ, Mahanayak Uttam kumar. এটি আমি যে পেজ থেকে সংগ্রহ করেছি, সমাজ মাধ্যমের ফেসবুকের একটি পেজ যার নাম সিনেমে সিনেমা, সেই পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি লেখাটিকে। আমি তার জন্য আমার এই চ্যানেলের তরফ থেকে জানাই সেই পেজ এবং সেই পেজের অ্যাডমিনদেরকে অনেক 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 কৃতজ্ঞতা। নমস্কার।